সেকেন্ড প্রেম কখন হয়েছিল?
সেকেন্ড প্রেম হচ্ছে ইন্টারে ওঠার আগে হয়েছিল আরকি, এসএসসি দেওয়ার সময়।
<laughs> প্রথমটার কতদিন মানে ব্রেক গিয়েছিল প্রথম প্রেমের পর?
১ বছর।
১ বছর ব্রেকের পর। খুব একটা তুমি স্যাড হওনি তার মানে?
হুম, হুম। <chuckles> না।
হার্ট ব্রেক হয়নি তোমার?
আমার ব্রেকআপ হলে আমি কখনো স্যাড হই না।
ও, এখনো হার্ট ব্রেক হয়নি।
না।
কারোর মানে রিয়েল লাভ বা ট্রু লাভ এ বিশ্বাসী না তুমি?
না।
ওকে। তো সেকেন্ড প্রেম কিভাবে হলো?
সেকেন্ড প্রেমটা হচ্ছে সেম, আমার পাশের স্কুলে পড়তো।
পাশের পাশে ওই স্কুলে?
হ্যাঁ, আদমজীতে।
কোন স্কুল এটা? আদমজীতে বেশ ছেলেরা আছে দেখছি।
<laughs> দেন হচ্ছে এভাবে দেখা হইছিল, পছন্দ করছিল, প্রপোজ করছিল।
আচ্ছা, তারপর? সেও মেসেঞ্জারে নক দিল?
মেসেঞ্জারে বলতে না, আমার স্কুলের সামনে দাঁড়ায় ছিল একদিন। তো আমাকে বলতেছে তোমাকে প্রায়ই দেখি। দেন অনেক কিছুই বলল যে ফলো করি। তখন দেখলাম যে আমার ব্যাপারে অনেক খোঁজ খবর নেয়। তো পরে হচ্ছে ১-২ মাস পরে প্রপোজ করছিল।
ওকে, এন্ড তুমি ইনস্ট্যান্ট অ্যাকসেপ্ট করেছো?
না, ইনস্ট্যান্ট অ্যাকসেপ্ট।